এমবি পূবালী 7-এর পর ঢাকা হুল্লারহাট ভান্ডারিয়া রুটে নিয়মিত চলাচল করার উদ্দেশ্যে এমবি টিপু 12 লঞ্চ কিন্তু সংযুক্ত হয়েছে। পূবালী 7 কিন্তু হচ্ছে আপনার একদিন পর পর চলাচল করে, যদিও এখন পূবালী 7 চলাচল করছে না। আসা যাওয়া 5 লঞ্চটি চলাচল করছে পূবালী 7-এর ব্যানারে এবং পূবালী 7 তার পূর্বের রুটে ফিরে যাবে এমনটাই শোনা যাচ্ছে, নতুন ব্যানারে নতুন নামে। তো অন্য আরেকদিন যেদিন হচ্ছে পূবালীর ব্যানারে আপনার আসা যাওয়া 5 ভান্ডারিয়া থেকে ছেড়ে আসে, সেদিন কিন্তু ঢাকায় কোনো লঞ্চ থাকে না ভান্ডারিয়ার। তবে এখন থেকে হচ্ছে নিয়মিত পেয়ে যাবেন এমবি টিপু 12, এমনটা আমরা আশাবাদী। এর আগে কিন্তু মর্নিং সান 6 এক ট্রিপ দিয়েছিল, তবে তাদের ওই এক ট্রিপই ট্রিপ, এরপরে কিন্তু আর তারা দ্বিতীয় ট্রিপ দেখানোর সাহস করেনি। তবে টিপু 12 হচ্ছে আজকে দ্বিতীয়বারের মতো সদরঘাটে হাজির হয়েছে। এখন বাজতেছে 6:30, 7টা বাজে লঞ্চটি ছেড়ে যাবে। তো আপনাদেরকে একটু ভিতরে গিয়ে দেখাই যে আজকে দ্বিতীয় ট্রিপে টিপু 12 লঞ্চে ঠিক কতটুকু যাত্রী হয়েছে। তা আমরা আশা করি যে রুটটি এভাবেই যাতে প্রতিনিয়ত লঞ্চ চলাচল করে রুটে প্রতিনিয়ত এইভাবে হচ্ছে উভয় দিক থেকে একটি করে লঞ্চ চলাচল করে হলেও যাতে ঢাকা হুলারহাট ভান্ডারিয়া রুটের জীবনটা টিকে থাকে, আমরা এমনটাই আশা করব। কারণ পদ্মা সেতু হওয়ার পরে হচ্ছে বেশ কিছু রুট কিন্তু একেবারের মতো বন্ধ হয়ে গেছে। আর এই সাহস করে পূবালী 7 আপনার হুলারহাট ভান্ডারিয়া রুটে হচ্ছে আপনার চাঙ্গা করার একটা নতুন উদ্যোগ নিয়েছে এবং সে কিন্তু লাভ হোক লোকসান হোক প্রতিনিয়তই পূবালী 7 চলাচল করেছে। যদিও এখন পূবালী 7 হচ্ছে আপনার নতুন নামে তার পূর্বের রুটে ফিরছে, কিন্তু পূবালী 7-এর ব্যানারে কিন্তু আসা যাওয়া 5 যেটা চরমন্তর চলাচল করে, সে লঞ্চটি হচ্ছে নিয়মিত চলাচল করছে একদিন পর পর, অর্থাৎ একদিন ঢাকা থেকে বরগুনা এবং একদিন ঢাকা থেকে ভান্ডারিয়ার লঞ্চ এভাবে চলছিল। তবে এখন কিন্তু টিপু 12 হচ্ছে সংযুক্ত হচ্ছে, অলরেডি হয়ে গেছে, এর আগে একটা ট্রিপ দিছে। তো আজকে হচ্ছে 14 তারিখ, 14 নভেম্বর 2025। তো আজকে হচ্ছে এই যে টিপু 12 লঞ্চ। তো এখন দেখতে পারবেন হচ্ছে টিপু 12 লঞ্চের নিচের তলার ডেকের যাত্রী এবং দ্বিতীয় তলার ডেকের যাত্রী, কেবিনের যাত্রী তো আছেই, সেটা তো আর দেখানো সম্ভব না। তবে এক ঝলক আপনাদেরকে লঞ্চের যাত্রীগুলো দেখে আজকে দ্বিতীয় ট্রিপ। যদিও তেমন একটা হচ্ছে আগাম কোনো আপনার মাইকিং বা একটা প্রচারণা বা মার্কেটিং তেমন হয় নাই, তারপরে গ্রুপগুলোতে হচ্ছে আমরা যতটুকু পেরেছি মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি যে এখন থেকে ঢাকা হুলারহাট ভান্ডারিয়া রুটে উভয় দিক থেকে লঞ্চ চলাচল করবে। তো এখন আপনাদেরকে একটু এক ঝলক দেখাই, কারণ দেখা যাচ্ছে মা বোনেরা অনেক প্রাইভেসি থাকে, তো আমি সবসময় এগুলো এড়ানোর চেষ্টা করি যাতে আমার ফুটেজে না আসে। তারপর যাত্রী দেখানোর স্বার্থে আজকে আপনাদেরকে ছোট ছোট কিছু ক্লিপ দেখাই। প্রথমে হচ্ছে নিচের তলার ডেকের ফুটেজটা দেখাবো এবং তারপর হচ্ছে দ্বিতীয় তলার ডেকের ফুটেজ দেখে আজকের এই ভিডিওটি শেষ করব। ধন্যবাদ।
এই হচ্ছে টিপু 12 লঞ্চের আজকের দ্বিতীয় তলার ডেকের যাত্রী। দেখতে পাচ্ছেন লঞ্চে কিন্তু অসম্ভব যাত্রী দেখা যাচ্ছে। এটা হচ্ছে দ্বিতীয় তলায় ডেকের যাত্রী। এটা হচ্ছে টিপু 12 লঞ্চের নিচের তলার ডেকের যাত্রী দেখতে পাচ্ছেন। তো নারীদের নিরাপত্তার কারণে আপনি এটা থেকে হচ্ছে বিরত থাকলাম। যাক, এক ঝলক দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। টিপু 12 লঞ্চ এখন থেকে হয়তো নিয়মিত চলাচল করবে।